হাই সবাইকে, সবাই কেমন আছো? ভাবছো তো এত রোদের মধ্যে কোথায় যাচ্ছি? এটা ছিল আমার চোদ্দোই মে একটা রিসেপশন ব্রাইড। তো যথারীতি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। এত গরমের মধ্যে স্টেশনে এরকম ডাকু মঙ্গল সিং হয়ে বসে রয়েছি। যথারীতি ট্রেন এসছে, ট্রেনে চেপেছি। চেপে কাজটা ছিল বাঘিলাতে। তো এত গরমের মধ্যে মানে কাজে যাচ্ছি, এত কষ্ট হচ্ছিল। তারপর ভাবলাম যে একটু ছোটো ছোটো ভিডিও নিই, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। যথারীতি বাগিলা স্টেশনে নেমে পড়ি। ব্রাইড বাড়ি থেকে কাউকে পাঠিয়েছিল আমাদেরকে নিতে আসার জন্য। দেখতেই পাচ্ছ আমাদের নিয়ে যাচ্ছিল ব্রাইডের কাছে।
কত দূর গো এখান থেকে?
জায়গাটা খুব সুন্দর, আমার তো বেশ খুব ভালো লেগেছে। যথারীতি ব্রাইডের বাড়ি পৌঁছে যায়। আর এই যে আমাদের মিষ্টি ব্রাইড, তো ব্রাইড আমাদের বসতে বলে, কিছু আমাদের জন্য মিষ্টি নিয়ে আসে। তো আমরা দুজন দুজনের মুখটা দেখছি। তারপরে ব্রাইডের কিছু রিচুয়ালস বা কিছু তখনও হয়নি, আমাদের বসতে বলে। আমরা বসে আছি, অপেক্ষা করছি ব্রাইডের জন্য।
তোর মুখটা দেখাবো?
যথারীতি ব্রাইড এবার আমাদের কাছে আসে এবং ও কি মুখে বলছে একটু শোনো।
কদম, এর আগের দিন তুমি আমার কাছে সেজেছিলে, আজ তোমার রিসেপশন, বলো কিরকম কি লুক চাই?
আজকেও তুমি তোমার মতো সাজিয়ে দাও।
এর আগের দিনের মেকআপ পছন্দ হয়েছিল?
হ্যাঁ, খুব ভালো হয়েছিল, সবাই বলেছিল খুব ভালো লেগেছে, আজকেও যেন বলে সেই রকম সাজিয়ে দাও।
চলো।
তো মেকআপ করার সময় ছোটো ছোটো ক্লিপস নিই, তো পুরোটা নিতে পারিনি, যেটুকু নেওয়া সম্ভব হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওর ফাইনাল লুকটা দেখো, আর দেখে অবশ্যই জানিও কেমন হয়েছে, অবশ্যই বলো তোমরা। আর ওর কাছে তো শুনবোই ওর কেমন লেগেছে আমার কাছে সেজে।
আজও তলা বাঁধন হারা নদীর মতো।
তো হাই কদম, তো আমার উপরে পুরোটা ছেড়ে দিয়েছিল, তো বলো কেমন লেগেছে সেজে? পছন্দ হয়েছে?